জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শাখার আয়োজনে জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ নেতাকর্মী সকাল থেকে হাজির হয়েছে।
আমি বলি
সারা রাত জার্নি করে কষ্ট করে সকাল থেকে এখন পর্যন্ত
ভালো করে নেন, মানে অনেক লোকদের একটু তো একটু ঘুরায় নেন দিন।
তারা কষ্ট করতেছে।
অনেক লোকের সমাবেশ,
দেখেন, আমরা কিন্তু মূল স্টেজের কাছাকাছি আছি।
লক্ষ লক্ষ মানুষ। এখন বাজে তো সকাল কেবলই,
লক্ষ জনতার উপস্থিতি এখনো দেরি আছে।
এখন বাজে
ভাই, আপনি আজকে যশোর থেকে এসেছেন সমাবেশে, আপনার বক্তব্য কি বলেন?
আসসালামু আলাইকুম। আহ, যারা এই লাইভটা দেখছেন, আহ, আহ, শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। আহ, আজকের এই প্রোগ্রামটা হলো সারা বাংলাদেশ ব্যাপী, সবাই জানেন জাতীয় সমাবেশ। আহ, আজকে জাতীয় সমাবেশ এখন বাজে হলো সকাল আটটা, আহ, আটটা তেইশ। তা আটটা তেইশ মিনিটে এত পরিমাণ লোক হয়েছে, পুরো সোহরাওয়ার্দী উদ্যান মাঠ আহ, পুরো ভরে গেছে। আর আশপাশে যে রোডগুলো আছে, রোডগুলো আমরা অনেক কষ্ট করে আসছি। আহ, যাই হোক, আশা করা যায় দুইটাই যেহেতু সমাবেশ, আহ, অনেক লোক হবে। আহ, আশা করা যায় বাংলাদেশে এমন কোনো প্রোগ্রাম আর কখনো মানুষ দেখেনি, এরকম একটা প্রোগ্রাম হবে আশা করা যায়।
ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে দেখাবো লক্ষ লক্ষ জনতার উপস্থিতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বানে আজকে এখানে এসেছে। বিগত দিনে আপনারা দেখেছেন এখানে অনেক ধরনের সমাবেশ হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সমাবেশ করেছিল। আজকে উনিশে জুলাই ষাটটি দাবিকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সমাবেশের, জাতীয় সমাবেশের আহ্বান করেছে। আপনাদেরকে উপস্থিতি দেখাচ্ছি। এখন হয়তো বা মাত্র সাড়ে আটটা থেকে নয়টা বাজে, এর বেশি না। প্রোগ্রাম মূলত শুরু হবে বেলা দুইটায়। তো এখনই এই উপস্থিতি, আরো তো আছে। চলুন আপনাদেরকে অন্যান্য সাইট দেখাতে থাকবো, আমাদের সঙ্গেই থাকুন। চলুন, কোন দিকে যাবেন?
ও দুলাল,
হ্যালো, একটি মানিব্যাগ পাওয়া গেছে,
সমাবেশ উপলক্ষে এখানে কিন্তু সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে।
তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার একটি মানিব্যাগ পাওয়া গেছে, নাম হলো মোহাম্মদ আব্দুল বাকি।
দেখেন, শুদ্ধ খাবার পানির ব্যবস্থা। জনস্বার্থে ঢাকা ওয়াসা।
ওনার এনআইডি কার্ড এখানে আছে। যে ভাইয়ের হারিয়েছে তিনি একটু স্টেজের এখানে বাম পাশে এসে নিয়ে যাবেন। নাম মোহাম্মদ আব্দুল বাকি, পিতা মোহাম্মদ শামসুদ্দিন, মাতা মরিয়ম বেগম।
যারা দূর দূরান্ত থেকে এসেছেন এখানে গোসল করে নিচ্ছে। দেখুন, জায়গায় জায়গায় সুপেয় পানির ব্যবস্থা।
কাহালু থানা থেকে এসেছেন আবু দাউদ। আপনার অভিভাবক আপনাকে খুঁজছেন, মঞ্চের ডান পাশে আছেন।
পানির কোনো কষ্ট এখানে হবে না। অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছে, যেখানে
আপনি যেখানেই থাকুন না কেন মঞ্চের ডান পাশে বাইরে আসবেন। আবু দাউদ, কাহালু থানা, আপনার অভিভাবক আপনাকে খুঁজছে, মঞ্চের ডান পাশে আসার জন্য।
নেতাকর্মীরা ঝাঁকে ঝাঁকে এসে জড়ো হচ্ছে। সব ধরনের ব্যবস্থা এখানে রয়েছে। এই দেখেন গোসল করছে। নিচে যাবেন? যারা মূল স্টেজ থেকে দূরে থাকবে আপনাদেরকে দেখাচ্ছি, তাদের জন্য কিন্তু এখানে ডিসপ্লের ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে ওই মূল মঞ্চটা দেখতে পাবে। যারা আগে ভাগে এসেছে তারা কিন্তু এখানে জায়গা দখল করে নিয়েছে। চলুন সামনের দিকে যাই। এই যে এখানে আরো একটা জায়ান্ট স্ক্রিন দেওয়া আছে, অনেক বড় জায়ান্ট স্ক্রিন। আজকে আমরা এই প্রোগ্রামে এসেছি আননোন ভিডিও টিভির পক্ষ থেকে এই প্রোগ্রামকে কভার করার জন্য। নিশ্চয়ই আপনারা দেখছেন।
তার সাথে দেখা করে ওরা করবে, আমরা কি?
যারা এই প্রোগ্রামটি আমার লাইভ থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আননোন ভিডিও টিভির পক্ষ থেকে ধন্যবাদ।
প্রচুর ভালো।
যেখানেই যাই জনতার ভিড়।
উনি সেট আপমেন্ট না হেভি সুন্দর সহজে দেখেন, এই যে বোর্ডগুলো বসাই না, এই একটা আর ওই একটা সিস্টেম হলো এর থেকে একটা কেবল ওইটার সাথে দিতে হবে, দিলে এর ফিচার আছে, এর থেকে একটা জয়েন্ট ওটা দিতে হয়, ওর থেকে একটা ওখান দিতে হয়, এইভাবে করে একটা থেকে আর একটা মিল করে শেষ পর্যন্ত দিলেই আপনার ভিজিএ কেবল যেটা বলি, সেই ভিজিএ কেবলটা এখান থেকে একটার সাথে একটা ম্যাচিং করে দিয়ে দিলে হয়।
বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী, আমাদের এক ভাই, এই ডিসপ্লে সম্পর্কে একটা বিশ্লেষণ করছে, সুন্দর বিশ্লেষণ দেখালো সে।
অর্থাৎ সেট আপমেন্টটা খুবই সুন্দর এবং সহজ।
দেখুন,
আমরা দেখে মনে করি অনেক কঠিন, আসলে এটা খুবই সিম্পল একটা ব্যাপার। পরপর পরপর দিলে জাস্ট ভিজিএ কেবলগুলো একটার সাথে আরেকটা অ্যাডজাস্টেবল দিয়ে দিলে হয়ে যায়, খুবই সহজে সেট আপমেন্ট। মানে রোদে তো, রোদের কারণে ডিসপ্লেটা কম ক্লিয়ার আসে।
এই যে আপনারা অলরেডি স্ক্রিন দেখতে পাবেন, একটু পরে এটা ভালো ক্লিয়ার দেখা যাবে। পুরো মঞ্চটা কিন্তু এই ডিসপ্লেতে দেখা যাবে। দূর দূরান্ত থেকে মানুষ যারা এসছে তারা সবাই গাছের নিচে ছায়ায় আশ্রয় নিচ্ছে। আমরা আপনাদেরকে স্থির ক্যামেরায় দেখাতে পারবো না, কারণ আমি পুরো সমাবেশ প্রোগ্রাম সোহরাওয়ার্দী মাঠটাকে কভার করছি।
বেড়ে যাবো এই পাশে, এদিকে কোন যাচ্ছে না? আমি কোন দিন আসলাম, পুরো আগে গেছে পাঁচ পাঁচ মানুষ। অনেকে হ্যাঁ মেহেদি ভাই, কোন দিক যাচ্ছেন? বেরোবেন কোন দিক? বেরোবেন কোন দিক?
এই দিকে বেরোনো যাবে না,
যাবে যাবে।
আমাদের গেট বন্ধ করে দিয়েছে কি খোলা আছে জানি? এই পাশে যে গেটটা ছিল দেখা ছিল সামনে এই পাশে,
তাহলে এই দিকে তো অমনিতে যাবে না, এমনিতে তো ইয়ে ঢুকবে, এই দিকে এই দিকে তো গেলে অমনিতে বেরিয়ে যাবে।
তা হবে।
দেখুন গাছতলায় বসে যে যার সঙ্গে আনা খাবারগুলো গ্রহণ করছে। ওই দিক দিয়ে যেতে হবে, এরপর তো উঠা যাবে না, এরপর তো উঠা যাবে না।
আরে পানি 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 পানি
এখানে অজুর ব্যবস্থা করেছে, এই যে এই পাশে দেখা যায় ওয়াশরুমের ব্যবস্থা আছে। সুন্দর, এক কথায় সবকিছু মিলিয়ে সুন্দর ব্যবস্থাপনা। খুব বেশি কষ্ট নেতাকর্মীদের এখানে হবে না, সেই কথা মাথায় রেখেই তারা এই প্রোগ্রামটা আয়োজন করেছে। কারণ সারা দেশ থেকে মানুষ রাজধানীতে আসবে, সোহরাওয়ার্দীতে আসবে, এখানে এসে প্রোগ্রামটাকে, সমাবেশটাকে সফল করবে। এই দেখুন আপনাদেরকে দেখায় অস্থায়ী ওয়াশরুম, দেখছেন মানুষ এখানে লম্বা লাইন দিয়েছে ওয়াশরুমে যাবে বলে,
লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, অবস্থা
রেডিমেড টয়লেট
লম্বা লাইন দেখতে পাচ্ছেন, এই যে সবাই ওয়াশরুম। এই সিরিয়াল মেনটেন করে
লাইন দিয়ে এসব অসমের লাইন।
ওয়াশরুম পাওয়াটা খুবই টাফ হবে, দেখুন লম্বা লাইন। দর্শক, আজকে এই প্রোগ্রাম এ পর্যন্তই কভার করছি। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামটি দেখার জন্য।
অনেক আগে দেখি বেরিয়ে যাবে। গেট আছে কোনোটাই বন্ধ না। ওই সে লাইভওয়ালা বলছে কি আমরা তো মেট্রো।